আজকে আমি বুধ গ্রহের বিভিন্ন ঘরে অবস্থান নিয়ে এবং বিভিন্ন গ্রহের সাথে তার সংযোগ নিয়ে আলোচনা করব। এত বড় আলোচনা এবং দীর্ঘ ও জটিল আলোচনা আজ পর্যন্ত কেউ করতে পারেনি। আমি চেষ্টা করছি এরকম একটা দীর্ঘ আলোচনা করার জন্য। আমার কাছে মোট এখানে 35টি সংযোগ আছে। 35টি সংযোগ বলতে বোঝাচ্ছি যেমন রবি বুধ একত্রে থাকলে কি হয়, বুধ শনি মঙ্গল একত্রে থাকলে কি হয়, রবি বুধ শুক্র একত্রে থাকলে কি হয়, এরকম নানান সংযোগ রয়েছে। আমি এই পর্যন্ত যত মানুষের হরোস্কোপ করেছি তার সবগুলো আমি রিভিউ করলাম, করে দেখলাম যে বুধের সাথে কোন গ্রহের কি সংযোগ আছে। সব মিলিয়ে আমার কাছে সবগুলো সংযোগই আছে। আপনাদের ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনাদের সংযোগও পেয়ে যাবেন। তো দেখতে থাকুন, ভিডিও যথেষ্ট বড় হবে। প্রথমেই আমি বলবো শুধুমাত্র বুধের কথা। অনেকেরই বুধ একত্রে মানে একা থাকে। তো কোথাও যদি বুধ একা থাকে আপনারা মনে রাখবেন বুধ একা থাকা ভালো। যদি বুধ কোনো শুভ ঘরের অধিপতি হয় তাহলে তো আরও ভালো, আর নেগেটিভ ঘরে থাকলে শুভ সংযোগ তৈরি করার প্রয়োজন হয়। তবে বুধ যদি কোনো পাপ গ্রহ দ্বারা পীড়িত না হয় তাহলে খুবই ভালো, শুভ গ্রহের দৃষ্টি পেলে তো খুবই ভালো হয়। জন্মছকে বুধ যদি ভালো থাকে তাহলে সেই ব্যক্তি সত্যবাদী হয় এবং তার সুবুদ্ধি থাকে, সে কখনো দুর্বুদ্ধি দ্বারা প্রভাবিত হয় না, মানুষের ক্ষতি সে করে না, শুভ চিন্তা করে। এটি হচ্ছে তার বিশেষ গুণ। এই জন্য আপনাদের যাদের যাদের বুধ একা আছে তাদের বুধ শুভ। তবে সেটি যদি অষ্টমস্থ, ষষ্ঠস্থ বা দ্বাদশস্থ হয়ে যায় এবং শুভ ঘরের অধিপতি হিসেবে যদি এরকম ঘরে পড়ে যায় তাহলে বুধের বল কমে যায়, তো সেই ক্ষেত্রে বুধ দুর্বল হয়ে পড়ে। এখন আমি চলে আসব রবি বুধ সংযোগ এর ফলাফল বলার জন্য। রবি বুধ আমি অনেকের ছকে দেখেছি রবি বুধ একত্রে থাকে। মনে রাখবেন, রবি বুধ যদি কারোর একত্রে থাকে তার বাক্যের বল হয় উচ্চ লেভেলের, অর্থাৎ তার কথা সবাই মনোযোগ দিয়ে শুনতে বাধ্য হয়, তাকে মানুষ মানতে বাধ্য হয় এবং তার মধ্যে রাজনীতি করার বা অন্যদেরকে নিয়ন্ত্রণ করা, শাসন করার অ্যাবিলিটি থাকে। তার কথা এমন হয় যে সে যেন অনেক দূর পর্যন্ত কোনো কিছু দেখতে পায়। তার মধ্যে যে কোনো কিছু উপস্থাপন করার বিশেষ যোগ্যতা থাকে এবং তার এই উপস্থাপন দক্ষতার কারণে এবং তার সুদূর প্রসারী মনোভাব এবং দৃষ্টিভঙ্গি উন্নত হওয়ার কারণে সে সকল ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিকে বিবেচনা করে আগে ভাগেই অনুমান করে কথা বলতে পারে। তার এই বাচনিক দক্ষতা অত্যন্ত উচ্চ পর্যায়ের হয়। সাধারণত এদের মধ্যে হয় তাদের গলার ভয়েসটা ভালো হবে, না হলে তাদের লেখালেখির দক্ষতা থাকবে, না হলে তার ভয়েসের কারণে অন্যরা তাকে পছন্দ করবে বা সে শাসন করতে পারবে। কোনো না কোনো বিশেষত্ব তার থাকবেই থাকবে। রবিবুধ সংযোগ জন্মছকে থাকলে সেই ব্যক্তি কোনো না কোনো ক্ষেত্রে অবশ্যই বিশেষ ব্যক্তি হয়ে থাকে। তার বচনের মূল্য অনেক, এটি হচ্ছে কথা। আর যদি শনি মঙ্গল বুধ একত্রে থাকে, শনি মঙ্গল বুধ একত্রে থাকলে সাধারণত মানুষের মধ্যে জটিলতা তৈরি হয়, চিন্তার ক্ষেত্রে জটিলতা, কোনো জটিল পরিস্থিতি সলভ করা, এই ধরনের টেকনিক্যাল বুদ্ধি তার ভিতরে বেশি থাকে এবং এই ব্যক্তিগুলো সাধারণত সহজভাবে চিন্তা করতে পারে না। তারা যে কোনো বিষয়কে জটিলভাবে চিন্তা করে এবং যে কোনো জটিল পরিস্থিতি তাদের সামনে দিলে তারা সেই বিষয়কে সহজে এই করতে পারে, সহজে সেটাকে সমাধান করতে পারে। এটি হচ্ছে তাদের বিশেষ বৈশিষ্ট্য। আপনারা দেখবেন যারা কঠিন পরিস্থিতি নিয়ে কাজ করে তাদের এইরকম সংযোগ থাকে। তবে এই বুধ যদি মিনের ঘরে নিঃস্ত থাকে তাহলে আবার সমস্যা, সেই ক্ষেত্রে তার স্নায়বিক রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা থাকে এবং মানসিকভাবে দুর্বল থাকার সম্ভাবনা থাকে। মাঝে মাঝেই তার স্নায়বিক বেদনা তৈরি হয় এবং বুদ্ধিভ্রষ্টতা তৈরি হয় এবং জীবনে নানান ধরনের বিপর্যয়ের ভিতর দিয়ে তাকে যেতে হয়। আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি বুধ কন্যা রাশিতে থাকে একা। তো বুধ যদি কারো কন্যা রাশিতে থাকে, বুধ ওই ক্ষেত্রে তুঙ্গি হয়ে যায়। এই ধরনের মানুষ সবসময় সত্যবাদী হয়ে থাকে, সত্যের সাথে থাকে এবং তার বাক্যের বল হয় অত্যন্ত উচ্চমানের। এই ধরনের মানুষ অবশ্যই বুদ্ধিমান হয়ে থাকে এবং তাদের বোধ বুদ্ধিকে যদি তারা জ্ঞানের প্রভাবে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে তারা জীবনে অবশ্যই সফল হয়। এই ধরনের মানুষের যাদের বুধ শক্তিশালী, তাদের যদি শুক্র ভালো অবস্থানে না থাকে, শুক্র যদি পীড়িত থাকে, তাহলে এই ধরনের ব্যক্তি তার বুদ্ধিকে বিপরীত লিঙ্গের মানুষের পেছনে ব্যয় করে ফেলে, ফলে তাদের জীবন অনেক বেশি বিপর্যয়ের দিকে চলে যায়। বুধ তুঙ্গি থাকলে বৃহস্পতি শুক্রের অবস্থান অবশ্যই ভালো থাকতে হয়। এরপরে আমি আলোচনা করব বুধ, শুক্র এবং চন্দ্র নিয়ে। অনেকের ছকে আমি দেখেছি বুধ, শুক্র, চন্দ্র একত্রে আছে। তো সেই ক্ষেত্রে বলবো যে এদের মধ্যে কোনো গ্রহ যদি পাপ গ্রহ দ্বারা পীড়িত না থাকে তাহলেই ভালো। ধরা যাক পীড়িত না থাকার কথা বলতে আমি বোঝাচ্ছি ধরুন বৃষতে আছে, বৃষতে থাকলে এরা শুক্র নিজের ঘরে, চন্দ্র তুঙ্গি, বুধ সেখানে আছে, এটা কিন্তু খুবই ভালো। এই ধরনের মানুষের কোনো না কোনো যোগ্যতা থাকবেই। কলাবিদ্যায় ভালো করার যোগ্যতা থাকে, তার অঙ্কনের দক্ষতা থাকে, সে কোনো কিছু তৈরি করতে পারে বা কোনো আইডিয়া জেনারেট করতে পারে, এরকম নানান বোধ বুদ্ধি থাকে এবং বিশেষ ব্যক্তিত্ব সে হয়ে থাকে। যদি এই ঘরটা কোনো শুভ ঘর হয় তাহলে এই ব্যক্তি লাইফে বড় ধরনের কোনো কিছু করবেই করবে। তারপরে রবি, মঙ্গল, বুধ একত্রে থাকতে পারে। রবি, মঙ্গল, বুধ একত্রে থাকলে এই ধরনের মানুষের মধ্যে অহংকার থাকে এবং তার বাক্যের মধ্যে অহংকার প্রকাশ পায়। এই ধরনের মানুষ সাধারণত রাজনৈতিক ক্ষেত্রে ভালো করে থাকে। এরা যখন কথা বলে তখন মানুষ সেই কথাকে ওভারটেক করতে পারে না, তার ভিতরে তার কথার দাপটই হয় অন্যরকম। সেই কথা বলে সেই কথা যেন কথা না দলিল, এই টাইপের হয়ে থাকে তার কথা। সে তার কথা বললে সেই কথা সে অবশ্যই রাখার চেষ্টা করে এবং রাজনীতিতে এ ধরনের মানুষ ভালো করে থাকে। তারা যদি সায়েন্স এর সাথে থাকে, টেকনোলজির সাথে থাকে, তাহলে তারা অবশ্যই ভালো করে। এরা কম্পিউটার বিষয়, আইসিটি বিষয়ে অনেক ভালো করে এবং এই বিষয়ে জ্ঞান রাখে। রবি, বুধ, বৃহস্পতি, রাহু একত্রে থাকতে পারে। সেই ক্ষেত্রে রবি, বুধ, বৃহস্পতির প্রভাবে ব্যক্তির মধ্যে উচ্চ মার্ক যেমন আসে, সেই সাথে রাহুর প্রভাবে সেটি আরও বেশি প্রভাবিত হয়ে সেটিকে আরও ইনস্টিগেট করা হয়। ফলে দেখা যায় যে ব্যক্তির মধ্যে যে কোনো পরিস্থিতিতেই উত্থান পতনের মাত্রা তীব্র হয়, অর্থাৎ সে জ্ঞান বুদ্ধি এইগুলো নিয়ে অন্যের সাথে যখন তর্কে লিপ্ত হবে, আবার তার কথা যে একেবারে মিথ্যা তা না, তারও যুক্তি আছে। ধর্ম নিয়ে কেউ কথা বললে সেও উল্টো পাল্টা উত্তর কিন্তু সে দেওয়ার যোগ্যতা রাখে। বিভিন্ন ক্ষেত্রে তর্ক করা, যুক্তিতে কাউকে হারিয়ে দেওয়া, এরকম নানান বিষয় এইগুলোই সে অবতীর্ণ হবে এবং এইগুলোতে সে জিততেও পারবে, অন্যদেরকে সে হারাতে পারবে। কারণ হচ্ছে তার কথা বলার দক্ষতাই হবে অন্যরকম। সে এই সমস্ত ক্ষেত্রে উচ্চ মার্গ প্রাপ্ত করবে। তবে সে উচ্চ পর্যায়ের ব্যক্তিদেরকে মূল্যায়ন করতে চাইবে না, সে কাউকে মূল্যায়ন করতে চাইবে না। তার জ্ঞান, বোধ, বুদ্ধি এবং তার ভিতরে যে অহংকার, এগুলোর কারণে সে কাউকে মূল্যায়ন করতে চাইবে না। সে নিজেকেই সবার উপরে শ্রেষ্ঠ ভাববে। এটাই হচ্ছে তার বিশেষ বৈশিষ্ট্য হবে। এরপরে দেখা যায় শনি রবি বুধ একত্রে। শনি রবি বুধ একত্রে থাকলে মানুষের মধ্যে স্নায়বিক দুর্বলতা বেশি দেখা যায় এবং এরা সৃষ্টিশীল কাজে ব্যস্ত থাকে। যে কোনো বিষয় এডিট করা, তার ভিতরে পারফেকশন খুঁজে বের করা, এই কাজগুলো তারা ভালো পারে। তবে এগুলো করতে গিয়ে তারা যথেষ্ট সময় ব্যয় করে এবং তাদের বিশেষ দুর্বলতা হচ্ছে কালক্ষেপণ করা, অর্থাৎ যে কোনো বিষয় নিয়ে তারা ওর ভিতরে সূক্ষ্মতা খুঁজতে গিয়ে কালক্ষেপণ করে থাকে। এটি হচ্ছে এদের বিশেষ বৈশিষ্ট্য। এরপরে দেখেছি বুধ এবং চন্দ্র একত্রে থাকতে। বুধ চন্দ্র একত্রে থাকলে মানুষের মধ্যে সৃজনশীলতার মাত্রা বাড়ে, এরা ব্যবসা ভাগ্যে অনেক বেশি ভালো করে এবং এদের বয়স সহজে বাড়তে চায় না। যদি এদের জন্ম সময়ে বুধ বা চন্দ্র কোনো ভালো একটা ঘরে থাকে, ভালো সংযোগ তৈরি করে বা কোনো শুভত্ব প্রাপ্ত করে, তাহলে এদের চেহারা সহজে বাড়ে না, চেহারায় সহজে কালিমা আসে না এবং এদের চেহারা এর লাবণ্য দিন দিন বৃদ্ধি পেতেই থাকে। সহজে এদের বয়স বোঝা যায় না, অর্থাৎ এদের বয়স যেমনই হোক ওদের চেহারা ওইরকমই থাকে, মানে তরুণ মনে হয়। তারপরে বুধ চন্দ্রও যদি দৃষ্টি বিনিময় করে, এই একই ঘটনা তাদের সাথে ঘটতে দেখা যায়, তাদের চেহারা সহজে নষ্ট হয় না। এরপরে রবি বুধ শুক্র কেতু একত্রে থাকতে পারে। সেক্ষেত্রে কোনো একটা গ্রহ যদি নিঃস্ত থাকে তাহলে কিন্তু এই ফলের তারতম্য ঘটতে দেখা যাবে। কিন্তু যদি এই গ্রহগুলো ধরা যাক তুলাতে আছে, তাহলে রবি তো নিঃস্ত হলো, শুক্র আবার ওখানে তুঙ্গি হয়ে গেল, আবার কেতু থাকার কারণে তামসিকতা প্রাপ্ত হলো। তো সেই ক্ষেত্রে এই ধরনের ব্যক্তির জীবনে মিশ্র ফল লাভ হয়ে থাকে। লগ্ন সাপেক্ষে অবশ্যই বিচার্য বিষয়, কিন্তু রবি বুধ শুক্র একত্রে থাকলে মানুষের সঙ্গীত কলা বিষয়ে বা কোনো কিছু সৃষ্টি করার বিষয়ে বিশেষ আগ্রহ থাকে। তবে এই যোগ্যতা সে সবার সামনে প্রকাশ করতে চায় না, নিজের ভিতরেই লুকানো থাকে। এগুলো সে নিজের ভিতরেই রাখে, নিজের কাজ করার জন্য রাখে, কিন্তু কখনো জনসম্মুখে এগুলো প্রকাশ করে না এবং এটা তার প্রতিভা, মানে সুপ্ত প্রতিভা হিসেবে থেকে যায়। তারপরে বুধ এবং বৃহস্পতি যদি একে অন্যের সাথে দৃষ্টি বিনিময় থাকে তাহলে এদের মধ্যে থাকে শুভ বুদ্ধি, এরা অন্যের ক্ষতি করে না এবং এদের দ্বারা মানুষের কল্যাণ হয়, এরা সুপরামর্শক হয়ে থাকে। এরপরে মঙ্গল বুধ যদি একত্রে থাকে তাহলে এই মানুষগুলো টেকনিক্যালি বুদ্ধিমান হয়ে থাকে, অর্থাৎ তাদের বুদ্ধি সবসময় তারা টেকনিক্যালি ব্যবহার করে, অন্যের সাথে তারা সবসময় টেকনিক্যালি কথা বলে। তারা কখনোই এমন কোনো কথা ডিরেক্ট বলে না যাতে করে তারা নিজেরা বিপদে পড়ে যায়। এই ধরনের মানুষ সাধারণত প্রশাসনিক পদে যদি থাকে তাহলে তারা ভালো করে, কারণ হচ্ছে ওই সমস্ত ক্ষেত্রে প্রশাসনিক বিষয়কে সহজেই ম্যানেজ করতে পারে এবং যে কোনো ক্ষেত্রেই তারা যে কোনো পরিস্থিতিকে ম্যানেজ করার ক্ষেত্রে অনেক বেশি অগ্রণী ভূমিকা পালন করতে পারে এবং সহজে এরা বিপদেও পড়ে না। ম্যানেজ করার ক্ষেত্রে ভালো, রাজনীতির ক্ষেত্রে ভালো, অর্থাৎ যে পরিস্থিতিগুলো বিতর্কিত সেই ধরনের পরিস্থিতিতে তারা ভালো করতে পারে মঙ্গল বুধ থাকলে। বুধ বৃহস্পতি শুক্র একত্রে থাকলে মানুষ খুবই উন্নত মন মানসিকতার হয়ে থাকে, সৎ প্রবৃত্তির হয়ে থাকে এবং সুপরামর্শক হয়ে থাকে। এর চেয়ে শুভত্ব তো আর নেই বুধ বৃহস্পতি শুক্র। সুতরাং যত রকমের ভালো গুণ আছে, মানবীয় গুণ, সব কিছুই তার মধ্যে পাওয়া যায়। এর আর বিস্তারিত আমি বললাম না, এর সবই শুভ এটা। এরপরে আছে রবি বুধ বৃহস্পতি। রবি বুধ বৃহস্পতিও থাকলেও ওই একই রকমের ঘটনা ঘটে, তবে এরা খুব বেশি উদার হয়ে থাকে। জ্ঞানের ক্ষেত্রে নানা রকমের উন্নত ধরনের জ্ঞান এরা সৃষ্টি করে এবং সেগুলো মানুষের মধ্যে প্রবেশ করাতে পারে। সাধারণত গুরু স্থানীয় ব্যক্তিরা এই রবি বুধ সংযোগ পায়, তারপরে রবি বুধ বৃহস্পতি সংযোগ পায়। এ ধরনের সংযোগ থাকা গুরু স্থানীয় মানুষের ক্ষেত্রেই হয়ে থাকে। তারপরে দেখেছি শনি রবি বুধ বৃহস্পতি, ওই যে রবি বুধ বৃহস্পতি আছে, সাথে আছে শনি, সেই ক্ষেত্রে এই ধরনের ব্যক্তিও ওই রকম পর্যায়ের মানুষই হয়ে থাকে। তারা জ্ঞান সৃষ্টি করে এবং তারা সাধারণত মেডিটেশন যদি করে তাহলে উচ্চ মার্গীয় জ্ঞান অর্জন করে, তারা আধ্যাত্মিক জ্ঞানের ক্ষেত্রে তীব্র পর্যায়ে পৌঁছে যায়, অতি উচ্চ মার্গে পৌঁছে যায় এবং তাদের এই জ্ঞানের কারণে তারা সম্মানিত হয়, মৃত্যুর পরেও তারা সম্মানিত হয়। সাধারণত শনি রবি একত্রে থাকলে নতুন জ্ঞান সৃষ্টি করা এবং পারফেকশন এগুলো চলে আসে। অর্থাৎ আমি অন্যান্য পরিস্থিতিকে বিবেচনা করব, করে সেই পরিস্থিতির মধ্যে আসলে কি সঠিক, আমি সত্যকে অনুসন্ধান করতে চাই, আমি জানতে চাই, এটি হবে হচ্ছে তার মূল উদ্দেশ্য। অর্থাৎ আমি কোনো কিছু নিয়েই পড়ে থাকবো না, যেরকমটা বুদ্ধ ছিল, যে আমি যেটি বললাম এটি শেষ কথা না, তোমরাও খুঁজে বের করো এর মানে চরম পরিণতি কী, এরপরে আর কি আছে, তোমরাও আমার এই কথাই পড়ে থাকো না, তোমরা আরও সামনের দিকে এগিয়ে যাও। অর্থাৎ থেমে থাকার সুযোগ নেই, নতুন জ্ঞান সৃষ্টি করা, নতুনত্বের দিকে যাওয়া। বুধ আর রাহু যদি একত্রে থাকে তাহলে মানুষের মধ্যে চিন্তার তীব্রতা দেখা যায়, হাইপার অ্যাক্টিভ হয়ে থাকে এবং এরা যদি কথা বলে প্রচুর কথা বলে এবং অনেক ক্ষেত্রেই যদি গ্রহ সংযোগ ভালো না হয় তাহলে এই মানুষগুলো মানুষকে নিয়ে অনেক বেশি মজা করে, ঠাট্টা করে, উপহাস করে, বিদ্রুপ করে এবং এদের বুদ্ধি অনেক ক্ষেত্রেই অন্যের ক্ষতিতে কাজে লেগে যায়। যদি এরা এদের বুদ্ধিকে কম্পিউটার, আইসিটি বা টেকনিক্যাল কোনো ক্ষেত্রের দিকে কাজে লাগাই, কোনো কিছু অ্যানালাইসিস করার দিকে যদি কাজে লাগাই, ব্রেনকে যদি সবসময় ব্যস্ত রাখে তাহলে ভালো, নইলে এদের এই ব্রেন, এদের এই বুদ্ধি অন্যের ক্ষতি করে। রবি বুধ চন্দ্রকেতু, সেক্ষেত্রে ব্যক্তির মধ্যে ইনোভেশন থাকে উচ্চমাত্রায়, কোনো কিছু সৃষ্টিশীল, কোনো কিছু সৃষ্টি করা, বৈজ্ঞানিক কোনো কিছু আবিষ্কার করে ফেলা বা বৈজ্ঞানিক পর্যায়ের ব্যক্তি হওয়া বা কোনো না কোনো সৃজনশীল প্রতিভা তার মধ্যে থাকবেই থাকবে। এরা নিজেকে প্রচার করার জন্য ব্যস্ত থাকে না, এরা গবেষণাধর্মী হয়ে থাকে এবং এদের এই গবেষণাধর্মী মনের কারণে এরা কোনো কিছু নিয়ে যদি লেগে থাকে তাহলে বিশেষ কিছু সৃষ্টি করে এরা দেখাতে পারে, এদের এই যোগ্যতা থাকে এবং ব্যবসা ক্ষেত্রে থাকলেও এরা নানান কিছু করে দেখাতে পারে। মোট কথা এটা একটা ভালো সংযোগ। যদি রবি ভালো ঘরে থাকে, কেতু ভালো ঘরে থাকে, মানে কোনো একটা ভালো ঘরে যদি থাকে, অগ্নিকারক কোনো ঘরে যদি থাকে, তাহলে এদের দ্বারা অনেক ভালো কিছু হয়ে থাকে।
বুধ আর শুক্র যদি একত্রে থাকে তাহলে অত্যন্ত ভালো সংযোগ। তবে মনে রাখতে হবে বুধ বা শুক্র এরা যদি কন্যায় অথবা মিনে থাকে তাহলে যে কোনো একটা গ্রহ নিঃস্ত হয়ে যায়, সেই ক্ষেত্রে তাদের মধ্যে দুষ্টু বুদ্ধি চলে আসে, তারা যৌন সংক্রান্ত বিষয়ে জড়িয়ে পড়ে এবং দেখা যায় যে শুভ বৃহস্পতির প্রভাব বা রবির প্রভাব যদি এরা না পায় তাহলে এই ক্ষেত্রে এরা জড়িয়ে পড়ে এবং এরা ভালো অবশ্যই করে, কিন্তু তারপরেও এরা নিজেদের এই গুণের কারণে অনেক ক্ষেত্রেই জীবনে পিছিয়ে পড়ে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা মেডিটেশন করবেন, তাহলে আপনারা এই অপগুণ কাটাতে পারবেন। বুধ বৃহস্পতি শুক্র সাথে আছে রাহু, এই ধরনের ক্ষেত্রে আমি দেখেছি বুধ বৃহস্পতি শুক্র রাহুযুক্ত মানুষের মধ্যে অবশ্যই সদ্গুণ থাকে, অবশ্যই ভালো গুণ থাকে, কিন্তু তারা এটি ধরে রাখতে পারে না। তারা একটা মেডিটেশনের কোর্স করলো, শেষ পর্যন্ত তারা ওইটা ধরে রাখতে পারবে না। তারপরে কোনো জ্ঞান অর্জন করলো, শেষ পর্যন্ত ধরে রাখতে পারবে না। মানে যে কোনো কিছুতেই শুভত্ব তো তারা পায়, কিন্তু শুভত্ব পেলেও শেষ পর্যন্ত তা ধরে রাখতে পারে না, শেষ পর্যন্ত তা অ্যাপ্লাই করতে পারে না। এবং তাদের মধ্যে ভালো গুণ থাকা সত্ত্বেও মাঝে মাঝেই তারা সঙ্গদোষে, তাদের সঙ্গদোষের কারণে তারা বিপদে চলে যায়, মাঝে মাঝে আবার ফিরে আসে, কিন্তু সাময়িক প্রভাবিত হয়ে যায় এবং এটি হচ্ছে তাদের বিশেষ দুর্বলতা। এরপরে বুধ শুক্র রাহু এরা যদি একত্রে থাকে তাহলে দেখা যায় যে মানুষ বিপরীত লিঙ্গের মানুষের প্রতি অনেক বেশি প্রভাবিত হয়ে পড়ে এবং তাদের প্রতি দুর্বলই হয় না শুধু, তাদের দ্বারা প্রভাবিত হয়ে নিজের জীবনের অনেক ক্ষতি করে। এবং যদি যৌবনকালে এই দিকেই যদি তারা থাকে তাহলে জীবন যুদ্ধে অনেক পিছিয়ে পড়ে। তবে যদি তারা টেকনিক্যাল কোনো বিষয়ের সাথে থাকে, বিশেষ করে সায়েন্স সংক্রান্ত, ইঞ্জিনিয়ারিং সংক্রান্ত বা আইসিটি, কম্পিউটার, যে কোনো টেকনিক্যাল বিষয়, তাহলে তারা অবশ্যই ভালো করবে। এক্ষেত্রে তাদের বুদ্ধি ক্ষেত্রটা যদি পজিটিভভাবে কাজে লাগাতে পারে তাহলে তারা অবশ্যই ভালো করবে। রবি বুধ শুক্র যদি একত্রে থাকে এই ধরনের মানুষ জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। যদিও তাদের হচ্ছে স্পার্ম কাউন্ট কম হতে পারে বা হচ্ছে তাদের সন্তানের ক্ষেত্রে ঝামেলা হতে পারে, বিবাহিত জীবনে একটু ঝামেলা হতে পারে, কিন্তু তারা প্রফেশনে ভালো করে, কর্মক্ষেত্রে ভালো করে এবং জীবনে প্রতিষ্ঠিত হয়, অনেক মানুষ তাকে চিনতে পারে, তার জ্ঞান গুণ এগুলো বৃদ্ধি থাকে। যদি এটা কোনো শুভ ঘর হয়ে থাকে তাহলে তো খুবই ভালো। এই ধরনের মানুষ সঙ্গীত বা শিল্পী, কলাবিদ্যা কোনো না কোনো বিষয়ে বিশেষ পারদর্শিতা অবশ্যই রাখে এবং অনেক মানুষ তাকে চেনে। মঙ্গল বুধ বৃহস্পতি চন্দ্র এরকম ক্ষেত্রে ব্যক্তির মধ্যে সাহস থাকে, যে কোনো কিছু নিয়ে কথা বলা, সাহস প্রদর্শন করা, সততার পক্ষে থাকা, শুভ শুভ পরিবর্তনের পক্ষে থাকা, সেবা যত্ন করে মানুষকে ভালো করা, জীবন দিয়ে জীবন মানে প্রতিকূল পরিস্থিতিতে পড়ে গিয়েছিল তাকে আবার তার জীবন ফিরিয়ে দেওয়া, তারপর হচ্ছে সেবা যত্ন করে সুস্থ করে ফেলা, এরকম নানান গুণ তার থাকে। এরকম ক্ষেত্রে দেখা যায় সাধারণত যারা চিকিৎসা ক্ষেত্রে থাকে বা নার্সিং পেশায় থাকে বা ইঞ্জিনিয়ারিং, ডাক্তার ইঞ্জিনিয়ার যারা আছে, এদের সাধারণত এরকম সংযোগ থাকে এবং এরা এই ক্ষেত্রে অনেক ভালো করে পেশায়। মঙ্গল বুধ বৃহস্পতি চন্দ্র খুবই ভালো সংযোগ। এর প্রভাব যদি জীবনে কাজে লাগানো যায় অবশ্যই ব্যক্তি নাম করা কোনো ব্যক্তি হয়ে থাকে।
রবি বুধ সাথে আছে রাহু, এরকম ব্যক্তি রাজনীতিতে প্রভাব বিস্তার করে। সেক্ষেত্রে তার এই ঘরটা যদি শুভ কোনো ঘর হয় বা এর উপর যদি বৃহস্পতি শুভ দৃষ্টি রাখতে পারে, তাহলে এরা তাদের কথার দ্বারা মানুষকে প্রভাবিত করে ফেলে, তার কথার দ্বারা মানুষ মোহিত হয়ে যায়, তার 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 কথাকে কেউ অবজ্ঞা করতে পারে না, তার আদেশকে কেউ অমান্য করতে পারে না। তার মধ্যে এক বিশেষ শক্তি থাকে যার কারণে সবাই তার কথা মতো চলতে বাধ্য হয় এবং এটি মানুষের প্রকাশ ঘটায়, জীবনে প্রচুর পরিমাণে প্রকাশ ঘটায়। তবে এই ধরনের ব্যক্তির ক্ষেত্রে তার জীবনে পতনও থাকে, জীবনে উচ্চ পর্যায়ে এসে উঠল সেখান থেকে তার পতনও হতে পারে, এই সম্ভাবনাটা থেকে যায় সবসময়। বুধের সাথে যদি কেতু থাকে তাহলে এই ধরনের ব্যক্তিদের চিন্তাভাবনা হয় জটিল প্রকৃতির। এরা সাধারণত গবেষণামূলক কাজে ভালো করে থাকে এবং জটিল প্রকৃতির কাজের ক্ষেত্রে ভালো করে থাকে। তবে এদের একটা বিশেষ দুর্বলতা হলো এরা নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারে না, কন্ট্রোল করতে পারে না, সবসময় মাথায় একটা চিন্তা চলতেই থাকে, সবসময় যেন দুশ্চিন্তা করছে, বিষয়টা এরকম। তবে এরা এই দুশ্চিন্তার কারণে মাঝে মাঝে জটিল রোগে আক্রান্ত হয়ে পড়ে, জটিল ব্যাধিতে পড়ে, স্নায়বিক সমস্যা থাকে, প্রচুর টেনশন করে, গুপ্ত ব্যাধি তৈরি হয়, দীর্ঘস্থায়ী জটিল ব্যাধি তৈরি হয়, নানান সমস্যায় পড়ে যায়। তবে এরা রিসার্চ সংক্রান্ত কাজ নিয়ে থাকলে অনেক ভালো করে। রবি, বুধ, বৃহস্পতি, শুক্র, তার মানে তিনটা শুভগ্রহ, সাথে আছে রবি। এই ক্ষেত্রে ব্যক্তি জীবনে প্রচুর স্ট্রাগল করে কিন্তু আলটিমেটলি ভালো করে। এই ধরনের সংযোগ যদি কোনো নেগেটিভ ঘরে হয়ে যায় তাহলে সাধারণত তার জীবনে দরিদ্র যোগও চলে আসতে পারে। কারণ রবি কোনো শুভ গ্রহের সাথে থাকলে তার জীবনে সে অবশ্যই ভালো করে, কিন্তু তার পরিস্থিতিটা প্রতিকূল থাকে, প্রতিকূল থাকে এবং প্রতিকূলতা থেকে সে আস্তে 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 উপরে উঠেই যায়। তো আমি বলবো যে আপনাদের যদি কারো রবি, বুধ, বৃহস্পতি, শুক্র এরকম সংযোগ থাকে, দেখবেন তার জীবনে কঠিন পরিস্থিতি থাকে, সেই কঠিন পরিস্থিতি থেকে থেকে আস্তে আস্তে উপরে উঠতে থাকে, মই আকারে উঠতে থাকে এবং স্ট্রাগল থাকে লাইফে, কিন্তু সে ভালো করে আলটিমেটলি। বুধ এবং শুক্র যদি একে অন্যের সাথে ঘর বিনিময় করে ফেলে, সেক্ষেত্রে তারা যদি নিচস্থ না হয়, মানে কন্যা আর তুলা যদি না হয় তাহলে ভালো, কিন্তু যদি কন্যা তুলা হয় সেই ক্ষেত্রে এই দুটো ঘর যদি কোনো পজিটিভ ঘর হয় তাহলে ভালো, না হলে এটা ক্ষতি করে। কারণ হচ্ছে সেই ক্ষেত্রে ষষ্ঠ সপ্তম বা সপ্তম অষ্টম এরকম সংযোগ হয়ে যায়, গেলে সেটা পুরোপুরি নেগেটিভ হয়ে যায়। তো এরকম ঘর বিনিময় অনেক ক্ষেত্রে খুবই ভালো, অনেক ক্ষেত্রে খুবই নেগেটিভ। রবি, মঙ্গল, বুধ, এর আগে আমি বলেছি যে রবি, মঙ্গল, বুধ একত্রে থাকলে মানুষের মধ্যে তার বাক্যের বল অনেক বেশি থাকে এবং সে অহংকার প্রদর্শন করতে ব্যস্ত থাকে, তার নিজের কথার দাপট অন্যরকম থাকে, সে খুবই অহংকারী হয়ে থাকে এবং পলিটিক্সে সাধারণত মানুষ এই ধরনের সংযোগ পেয়ে থাকে। এরপরে শনি মঙ্গল বুধ, শনি মঙ্গল বুধের ক্ষেত্রে মানুষের মধ্যে চিন্তার ক্ষেত্রে অনেক বেশি জটিলতা থাকে, তারা কোনো কিছু যেন সহজভাবে চিন্তা করতে পারে না, তারা সাধারণত জটিল পরিস্থিতি ভালো ট্যাকেল দিতে পারে। রাজনীতি, তারপরে ডিজাইন, কোনো কিছু এডিট করা, এরকম ক্ষেত্রে ভালো করে থাকে। অর্থাৎ জীবনে কঠিন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সে ঠিক আছে, কিন্তু তার জীবনে নানান সমস্যা আসে, যেমন হচ্ছে রিলেশন সংক্রান্ত বিষয়ে সমস্যা, তারপরে বিবাহ, প্রেম, এগুলোই সমস্যা, তারপরে স্নায়বিক সমস্যা, টেনশন, এরকম নানান সমস্যা তার জীবনে আসে। এরপরে রবি বুধ, সাথে আছে কেতু। এ ধরনের মানুষ গবেষণামূলক বিষয়ে ভালো করে, রিসার্চ নিয়ে যদি কাজ করে ভালো করে, এবং গোপন যে কোনো গোপন বিষয় নিয়ে কাজ করে ভালো করে। সাধারণত রবি বুধ একত্রে থাকলে রাজনীতিতে উচ্চ আসন পাওয়ার সম্ভাবনা থাকে, তবে রবিকে ভালো পজিশনে থাকতে হবে, তাহলে এটি সম্ভব। এরপরে আছে শনি বুধ। শনি বুধ একত্রে থাকা মানুষের স্নায়ুর জন্য বিপজ্জনক। সাধারণত শনি বুধ একত্রে থাকলে মানুষের স্নায়বিক দুর্বলতা থাকে এবং যদি তারা পড়াশোনার ক্ষেত্রে লেগে থাকে, দীর্ঘদিতে এগোই ভালো। এদের ব্রেনটা দীর্ঘস্থায়ী বিষয় নিয়ে কাজ করতে পছন্দ করে। অর্থাৎ কোনো একটা বিষয় সে শিখলো, সেই ক্ষেত্রে সে যা শিখছে সেই বিষয়টা যদি সে ধরে রাখতে পারে, অর্থাৎ তার মেমোরিতে সে যদি এটা রাখতে পারে, তাহলে সেটা কিন্তু স্থায়ী হয়। আমি কোনো একটা কিছু শিখলাম, সেটা আমার ব্রেনে কিন্তু দীর্ঘদিন ধরে থাকছে, কিন্তু যখন আমি ওইটা নিয়ে অন্য কোনো কাজ করছি তখন কিন্তু ওইটার ভিতরে আবার এটা চলে আসছে। অর্থাৎ এটা শনি বুধ সবসময় মেমোরি হিসাবে কাজ করে। মনে রাখবেন, শনি বুধ সংযোগ হচ্ছে মেমোরি, আর শনি বুধ মানুষের স্নায়বিক সমস্যার কারক। অতএব যাদের এই সংযোগ আছে তারা হচ্ছে স্নায়বিক সমস্যায় পড়তে পারে ভবিষ্যতে। তারপরে দেখেছি শনি, রবি এবং বুধ, এ ধরনের সংযোগে মানুষের মধ্যে সৃষ্টিশীলতার মাত্রা বেশি থাকে এবং তারা যে কোনো সৃষ্টিশীল বিষয়ে যে কোনো কিছু তারা হচ্ছে তাদের বোধ বুদ্ধি দিয়ে মানে সৃষ্টি করবে, যে কোনো কিছু বিশ্লেষণ করবে, করে তারপরে হচ্ছে দেখা যায় যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তবে শনি, রবি, বুধ একত্রে থাকা অনেক ক্ষেত্রেই ভালো লক্ষণ না, কারণ হচ্ছে এই ক্ষেত্রে ক্লীবত্ব প্রাপ্ত করে এবং ক্লীবত্বের কারণে তারা অনেক সময় সন্তান ধারণের ক্ষেত্রে সমস্যায় পড়ে যায়। তবে এই ক্ষেত্রে অন্য গ্রহের সংযোগ যদি থাকে তাহলে আবার ভালো। শনি, রবি, বুধ একত্রে থাকলে মানুষের স্নায়বিক সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। আর রবি, মঙ্গল, বুধ, শুক্র এরকম সংযোগ থাকলে রাজনীতিতে ভালো করার সম্ভাবনা বেশি থাকে। তবে এই ধরনের মানুষ বিপরীত লিঙ্গের মানুষের প্রতি দুর্বল হয়ে পড়ে বিপদে পড়তে পারে, এই সম্ভাবনা থাকে। তবে এরা সায়েন্সের রসায়ন বা ওই সংক্রান্ত যে সাবজেক্টগুলো আছে এগুলোতে যথেষ্ট ভালো করে, ইঞ্জিনিয়ারিং যে বিষয়গুলো আছে এগুলোতে আবার ভালো করে। মঙ্গল, বুধ, কেতু এই যে সংযোগগুলো আছে, এই সংযোগে মানুষের মধ্যে জটিল পরিস্থিতি নিয়ে কথা বলা বা জটিল পরিস্থিতি নিয়ে চিন্তা করা, সেটা সমাধান করা, এই যোগ্যতা থাকে। ফলে এই ধরনের মানুষ জটিল যে পরিস্থিতি, অর্থাৎ যে বিষয়গুলো গুপ্ত রাখা হয়, যেমন এনএসআই, যেগুলো আসলে কাউকে বলার মতো না, যেগুলো হাইডলি কাজ করে, ওই বিষয়গুলো নিয়ে কাজ করলে এরা ভালো করে। আর রবি, বুধ, শুক্র, রাহু এরকম যদি সংযোগ থাকে তাহলে এই ব্যক্তিগুলো সাধারণত দেখেছি উচ্চ উচ্চ পর্যায়ে গিয়েও অনেক সময় পতনের সম্মুখীন হতে পারে। আবার ধরা যাক যে এরা অনেক বেশি ভালো কণ্ঠের অধিকারী, তো এদের সুর ভালো, গলার ভয়েস ভালো, এরা সঙ্গীত বিষয়ে কলাবিদ্যায় ভালো, কিন্তু তারপরও এটা ইনস্টিগেট করে ফেলে, অর্থাৎ মানুষকে প্রভাবিত করে ফেলে, কিন্তু পরবর্তীতে নিজেরই জায়গা তারা ঠিকমতো ধরে রাখতে পারে না, এই প্রবলেমে পড়তে হয় এবং অনেক সময় শ্লীলতাহানির সম্মুখীন হতে হয়, পদমর্যাদা অনেক সময় ক্ষুণ্ণ হয়। আর সবশেষে বলবো বুধ, বৃহস্পতি, শুক্র, সাথে আছে মঙ্গল, সেক্ষেত্রে মানুষের মধ্যে সায়েন্স নিয়ে কাজ করলে ভালো করতে দেখা যায় এবং যে কোনো কিছু সূক্ষ্ম ইঞ্জিন সংক্রান্ত বিষয়, কম্পিউটার সংক্রান্ত বিষয়, যে কোনো যন্ত্রাংশ ঠিক করা, এরকম বিষয় নিয়ে কাজ করলে তারা বেশি ভালো করে। এবং এই সংযোগের ফলে যদি কেউ বিপরীত লিঙ্গের মানুষের মোহে পড়ে যায় তাহলে আবার তার জীবনে পতন চলে আসে এবং সেই ক্ষেত্রে এই বিপরীত লিঙ্গের মানুষের দ্বারা প্রতারিত হয়ে বিপদেও পড়তে পারে সে। তো আমি যতটুকু আলোচনা করলাম এই আলোচনা আপনারা অন্যের সাথে শেয়ার করতে পারেন। সব রকমের বৈশিষ্ট্য নিয়ে আমি অল্প অল্প করে কথা বলেছি। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই এটা শেয়ার করবেন। আর পরবর্তীতে আপনারা কোন বিষয়ে শুনতে চান অবশ্যই জানাবেন, আমি সেই বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।